ভাই এটাই হচ্ছে অরিজিনাল ফ্লেকভি। ফ্লেকভি অনেকের দাম হাইট থাকে, আজকে দাম হাইট থাকবে না, একদম রিজনেবল প্রাইসে দর্শকরা ফ্লেকভি পাবে। অরিজিনাল ফ্লেকভি কি হয়, শুধু মাথা সাদা হইলে আর বডি লাল হইলে ফ্লেকভি হয়? আসলে না ভাই, ফ্লেকভির অনেক কিছু দেখার আছে, আর দর্শকদেরকে দেখাবো ফ্লেকভি কাকে বলে, ফ্লেকভি দেখতে কেমন হয়, ফ্লেকভির কোয়ালিটি কি হয়।
আসসালামু আলাইকুম শুভ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে বাসা খামার।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করে আসছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, চেষ্টা করি ভালো কিছু সংগ্রহ করে দর্শকদেরকে দেওয়ার।
মাশাআল্লাহ, আজকে তো বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি বাচ্চা দেখছি।
আজকে ফ্লেকভি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, সব ক্যাটাগরি বাচ্চা আছে। কিছু বিষয় আছে ভালো গরু চেনার, সেগুলো দেখাই দিব ইনশাল্লাহ। দর্শকরা এই বিষয়গুলো দেখে বিভিন্ন জায়গা থেকে যার কাছে পছন্দ হবে, নিজ এলাকা থেকে হতে পারে, হাটে থেকে হতে পারে, কোনো খামার থেকে হতে পারে, যেখান থেকে ইচ্ছা সংগ্রহ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা বাচ্চা দেখাবেন আজকে?
আজকে চারটা গরু দেখাবো।
ঠিক আছে শুভ ভাই, চলুন আমরা বকনা চারটা দর্শক দেখে।
হ্যাঁ,
মাশাআল্লাহ শুভ ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
এটা ফ্লেকভি জাতের বকনা ভাই।
ফ্লেকভি,
হ্যাঁ, ফ্লেকভি রিহন মুন্ডি, এটা অরিজিনাল। এটার চামড়াটা দেখান কতটা পাতলা, গর্দানটা কত ছোট এবং কি মোটা। আর বিশেষ করে ভাই এর মাজার স্ট্রাকচারটা একটু দর্শকদেরকে দেখাবেন।
অনেক লম্বা চড়া, ভালো গ্রোথ আছে দেখছি,
হ্যাঁ, যেমন গ্রোথ তেমন তার কোয়ালিটি। পা চারটা কত মোটা একটু তুষার ভাই দেখাই দেন, কতটা মোটা, নেসটা ছোট, আর মাজা স্ট্রাকচারটা সব থেকে বেশি ফ্লেকভির ক্ষেত্রে এক হাত দেখান, অনেক ভারী, মানে কাকে বলে, এখানে যেমন এখানে তেমন।
অনেক ভারী মাজা,
নেসটা ছোট, নিপিল চারটা একটু দেখান, চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে, দুই ইঞ্চি সাইজ। এই গরুটার মায়ের দুধের রেকর্ড সাতাশ লিটার।
সাতাশ লিটার মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ ভাই, এই পর্যন্ত আমি ফ্লেকভি দেখছি।
বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স ভাই বারো মাস রেডি, এবারে যে কোনো সময় হিটে আসবে, হিটের বয়স হয়ে গেছে।
বারো মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এখনই অনেক লম্বা চড়া।
হ্যাঁ, এটা অনেক চলে। এই দেখেন ভাই দুধের জায়গাটা দেখা, দুধটা আসবে কোথা থেকে দেখা, দেখছেন?
আচ্ছা,
এই পর্যন্ত ভাই আমি ফ্লেকভি দেখছি, ফ্লেকভির মা দেখি নাই, এই মানে গাভী দেখি নাই। এই প্রথমে এই বাচ্চাটার মা দেখে আমি এটা সংগ্রহ করছি।
তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক নম্বরে বকনা বাচ্চা এক লক্ষ সত্তর হাজার, দাম দর করতে পারবে তো?
এক লক্ষ সত্তর হাজার টাকা। সীমিত দরদাম করে নিতে পারবে। এগুলো অনেকে হাইট করে বা দাম চায় না, দামি গরু এই সেই, আবার অত কিছু না। আমি দাম চাইছি, যার পছন্দ হবে সে নিবে।
জি
এক লক্ষ সত্তর হাজার টাকা এটার দাম রাখবো, দর্শক চাইলে নিতে পারবে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, লম্বা চড়া। দুই নম্বরে বাচ্চারা জাতমানটা ভাই
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন Friesian,
আমরা শুধু সাদাতে আসক্ত হয়ে গেছি, কিন্তু পিওর হলস্টাইন ফ্রিজিয়ান সাদা কালো হয় বেশি, কালো পার্সেন্টটা বেশি থাকে। এখন বিভিন্ন বুলের কারণে কালারটা চেঞ্জ হয়। দেখেন মাথাটা কি ফুটবলের মতো মাথা ভাই, কোনো নাভি নাই, কম্বল নাই, চামড়াটা দেখেন কাগজের মতো পাতলা, মুন্ডির মতো শেপ, যুগি মুন্ডি বলা যায়।
colour change হয়।
কানটা ছোট, কান ভর্তি পশম, মাজা স্ট্রাকচারটাকে আর বিশেষ করে পা চারটা দেখেন। এই গরু যদি বডি স্ট্রাকচার ওয়েট নিতে না পারে, খুঁটি মোচা মোটা না হলে হবে না। ডাবল মাজা, নেসটা দেখেন হাঁটুর উপরে, আর ওলানের জায়গাটা দেখেন সাপড়ের নিচে থেকে নামছে। দেখেন চারটা নিপেলের অবস্থা, দুই ইঞ্চি করে এক একটা নিপুলের সাইজ ভাই, দুই ইঞ্চি।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গায় নিপুল চারটা বড় বড় ছড়ানো
দুধটা আসবে কোথা থেকে?
ছড়ানো আছে,
আমরা শুধু কালারে পাগল হয়ে যাই ভাই। এটার বয়স ভাই বারো তেরো মাস, মানে এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে। এগুলাই রেডি বলে বিক্রি করা যায়।
রেডি আর কি।
হ্যাঁ, কোয়ালিটিটা কি ভাই, এগুলো আসলে বিক্রির মতো বাচ্চা না, এগুলোর কোয়ালিটি দেখি।
আচ্ছা,
আর এই যে একটু উলান পালানের জায়গাটা দেখান ভাই, দেখেন দুধটা আসবে কোথা থেকে একটু দেখান, কোথা থেকে দুধ আসবে দেখান।
অনেক ভালো জায়গা ওলানে।
অনেক জায়গা, এই যে কাগজের মতো পাতলা, চামড়াটা একদম কাগজ। মাজা স্ট্রাকচার দেখেন, বনগোলা বের হওয়া, থাইয়ে কোথাও মাংস নাই, পেটের খাঁচাটা কত বড়, এক একটা হাড়ের মাঝে তিন ইঞ্চি করে গ্যাপ, ঘাড় থেকে একদম স্ট্রেট। এগুলা হচ্ছে ভালো মানের গরুর বৈশিষ্ট্য ভাই, ভালো মানের গরুর এই বিষয়গুলো থাকবে। আসলে ডাঁশ জ্বালাচ্ছে জন্য গরু ওরকম করতেছে, বাইরে প্রচুর ডাঁশ।
দুই নম্বরে দুই নম্বরে বাচ্চাটার দামটা কেমন?
এটা সিঙ্গেলে নিলে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে,
দুই নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার সিঙ্গেলে দাম থাকবে। এখানে তিনটার একটা লট করছি, তিনটা গরু কোনো দর্শক একসঙ্গে নিলে একটা লটে দাম থাকবে, লট থাকবে এক লাখ আট হাজারের ফিক্সড রেট,
লট কত করে? আচ্ছা, মানে দুই তিন চার লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে এক লাখ আট হাজার করে।
এক লাখ আট হাজার। এটা সিঙ্গেলে নিলে এক লাখ পনেরো ভাই, এ পনেরো দিয়ে মানে পঁচিশ চাইলেও চাওয়ার জায়গা আছে ভাই। এটা যে জিনিস, এটার যে কোয়ালিটি আছে,
দেখলেন দেখলেন দুই নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, লম্বা চড়া। তিন নম্বরের বাচ্চাটা যত্নটা হয়
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। দুই এবং তিন আমি জোড়া ছাড়া বেচবো না ভাই, একা একা বেচবো না, দুটো একই বাড়ির গরু, একই সাথে বাচ্চা, মানে একই মা বাবা, একই বীজের বাচ্চা দুইটা গাভীতে দিছে, দুইটা গাভী থেকে এই দুইটা বাচ্চা হয়েছে। দেখেন দেখতেও সেম, কোয়ালিটিও সেম। সো দেখেন মাথাটা কত ছোট, মাথার উপরে মন্ডির মতো ঝুটি, চামড়াটা কাগজের মতো পাতলা, মাজা একদম স্ট্রেট, নেসটা কত ছোট হাঁটুর উপরে, পা চারটা একটু দেখান ভাই, কত মোটা চারটা পা দেখান, চারটা পা কত মোটা। আসলে যে প্রচুর ডাঁশ বসতেছে এর জন্য গরু জ্বালাচ্ছে।
ডাসের জন্য এরকম সমস্যা হচ্ছে।
হ্যাঁ, মাজা দেখান স্ট্রেট কত মাজাটা, এখান থেকে একদম স্ট্রেট, বনগুলা বের হওয়া, থায়ে কোথাও মাংস নাই, নেসটা দেখেন কত ছোট, কত ভালো, চারটা নিপিল কত দূরে দূরে, দর্শকদেরকে দেখান চারটা নিপিল কত দূরে দূরে।
তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে,
এটাও রেডি ভাই, দুইটা দুই এবং তিন একই দিনে বীজ দেওয়া ছিল, একই বাড়ির বাচ্চা, এটার বয়স বারো মাস প্লাস, রেডি, যে কোনো সময় হিটে আসবে ভাই। দেখেন কোনো নাভি নাই, কম্বল নাই, স্ট্রাকচারটা কি গরুর।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
এটাও সিঙ্গেলে এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন এর একটু জায়গা বয়স ভাই, এই দেখেন ওকে হাত দিব বসে পড়, দেখেন দুধের জায়গাটা কি, দুধটা আসবে কোথা থেকে, এগুলো গরু ভাই। এটা সিঙ্গেলে নিলে এক লাখ পনেরো হাজার টাকা, মানে এক কথায় দুই এবং তিন জোড়ায় নিতে হবে, আমি একটা বেচবো না, ঠিক আছে? দুই এবং তিন জোড়ায় নিতে হবে, পার পিস এক লাখ পনেরো হাজার টাকা করে,
আচ্ছা, আর লটের দাম রাখছেন?
লটে এক লাখ আট হাজার টাকা ফিক্সড রেট,
আর দুই তিন চার লট ধরে নিলে দাম আসবে এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বকনাটার জাতমানটা ভাই
ভাই এটা একটা পিওর ব্রিডের জার্সি, ব্ল্যাক জার্সি।
একবারে পিওর জার্সি,
হ্যাঁ, এটা জার্সি বলার কারণ দেখেন, জার্সির যা থাকে মুখটা এরকম সাদা থাকে, মাথাটা অনেক বেশি ডিপ থাকে, চোখগুলা বড় বড় থাকে, কানটা ছোট থাকে, এরকম পশমে ভরা থাকে। দেখেন কানের পশমটা দেখেন, ভিতরে হাত পর্যন্ত যাচ্ছে না। এটা হচ্ছে পিওর ব্রিডের এটা ব্ল্যাক জার্সি। এটা চামড়াটা অনেক পাতলা, একদম গৃহস্থ বাড়ির গরু। এটার মা দেখে একে নিয়ে আসা, অনেক দুধের একটা গরু হবে, একদম রেডি একটা গরু ভাই।
অনেক লম্বা চড়া।
হ্যাঁ, টপ কোয়ালিটির একটা গরু দেখান, মাজাটা একদমই স্ট্রেট, নেসটা দেখান, যা থাকে জার্সি যে অনেক পশম থাকে কালো, সেটা আছে এর মধ্যে। এটা নিপিল চারটা দর্শকদেরকে একটু দেখান, র নিপিল চারটা দর্শকদেরকে দেখান। জার্সির নিপিল হয় চিকন চিকন বড় বড় বাট আছে নাকি দেখান দর্শকদেরকে, একদম চিকন চিকন বড় সাদা বাট আছে নাকি দর্শকদেরকে দেখা।
ঠিক আছে, নিপুল দেখে শুনে নেবেন।
হ্যাঁ, চারটা নিপিল অনেক বড় বড় ভাই, দেখ খুবই বড় বড় চার।
চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটা রেডি ভাই, যে কোনো সময় হিটে আসবে, একদম রেডি জার্সি বকনা ভাই।
একেবারে রেডি বাচ্চা।
এই জার্সি পাওয়া যায় না, একটু দেখান জার্সি আসলে জার্সি পার্সেন্ট আছে কিনা। যারা জার্সি চিনে, যারা ব্ল্যাক জার্সি চিনে পালে, তাদের কিচ্ছু দেখাতে হবে না, শুধু এই মাথা কান গদ্দান এই যে এই জিনিসটা দেখলে দর্শকরা বুঝবে জার্সি কাকে বলে।
চার নম্বরের বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বারো হাজার টাকা,
চার নম্বর জার্সি বকনা এক লক্ষ বারো হাজার,
এক লক্ষ বারো হাজার টাকা, লটে এক লাখ আট হাজার টাকা ফিক্সড রেট,
আর দুই তিন চার লট ধরে নিলে দাম আসবে এক লক্ষ আট হাজার।
আট হাজার টাকা ফিক্সড,
দেখলেন চার নম্বরে জার্সি বকনা।
এখানে আর দাম দেওয়ার সুযোগ নাই। দর্শকদের উদ্দেশ্যে বারবার প্রতিনিয়ত একটা কথাই বলতে বলতে অধৈর্য, ভালো কিছু আপনারা চিনেন না, চেষ্টা করবেন ভালো চিনে গরু সংগ্রহ করার। নিজের অভিজ্ঞতা ছাড়া আমার অভিজ্ঞতায় আমার মুখের কথায় গরু কেনার কোনো প্রয়োজন নাই। ভালো জিনিস গরুর গায়ে লেখা থাকে না, কিন্তু গরুর বডি স্ট্রাকচারে বোঝানো বোঝা থাকে। এর দুধ তিরিশ লিটার হবে, চল্লিশ লিটার হবে, এটা একদম বলাটা পুরো মূল্যহীন, এটা কোনো ভ্যালুই নাই। দুধ দেওয়ার মালিক আল্লাহ, সে কতটুকু দিবে না দিবে সেটা আল্লাহ জানে। এখন একটা গরু ভালো বৈশিষ্ট্য কি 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 বিষয় দেখে বুঝলে এটা ভালো গরু হয়, আপনি যদি এই বিষয়টা না বুঝে আল্লাহর উপরে ছেড়ে দেন তাহলে তো আর হবে না। অবশ্যই আপনাকে ভালো দেখে শুনে ভালো বুঝে নিতে হবে। একটা গরুর নর্মালি মাজা থেকে স্ট্রেট থাকে, ন্যাস খাটো থাকে, বনগুলা বের হওয়া থাকে, মাথা ছোট থাকে, লাভি কম্বল থাকে না, পা মোটা থাকে। মেজর যে বিষয়গুলো দেখে যদি আপনার গরু, হ্যাঁ এক কথায় মেজর বিষয়গুলো আপনারা দেখে গরু সংগ্রহ করেন, আপনাদের লস হবে না।
অন্তত এগুলোও তো দেখে শুনে নেওয়া যায়। জি।